কি করছো তোমরা বন্ধুরা? হ্যাঁ, দুই ভাই বসে বসে কি করছো? বাদাম খাচ্ছ? হুম, বাদাম খাচ্ছ? খাও, ভালো লাগছে তো। দেখি kavish কে দেখি তো, ও সোনা বাবা। bajish কে দেখি তো, সেকেন্ড সোনা বাবা। kavish বাবা, ভাইকে বাদাম খাওয়া শেখাচ্ছ? bajish গলার মধ্যে লাগবে বাবা, এতগুলি একসাথে খায় না না, আর চিবি চিবি খেতে লাগে, নাহলে তো হয়ে গেল, আর গলার মধ্যে লাগবে।
আমার গরম গরম ডাকবে দেখবে না, দেখছে খেয়ে গেলে খেয়ে খেয়ে সব ফেলে দিচ্ছে, আমি হয়ে গেছে।
তুমি কেন করছো বাবা? হুম, বা bajish আ কর দেখি কটা আছে, bajish আ কর দেখি কটা আছে। আমার লাগবে না, এ আঙ্গুল খাওয়াতে আসছে দেখ। হুম, thank you, thank you kavish, খেয়েছি খেয়েছি। হুম, thank you bajish.
এক দুই দুই
দেখেছো বন্ধুরা, আমার দুই ছেলে আমাকে খাওয়াতে এসেছে। না না, নিচে খাও, নিচে খাও, আবার নিচে খাও, হয়ে গেছে গিয়ে।
দুইটা
হুম, নিজে খাও, যাও দিয়ে যাও, দেখতে পাচ্ছি না তো আমরা।
হুম কোথায় যাচ্ছে রে? হ্যাঁ।
হুম হুম হুম, আমাদের দেখাও, তোমার খাওয়া তো খেয়ে শেষ করে দাও, সব শেষ শেষ করো, একটা একটা দিন না থাকে। আমাকে লাগবে না।